গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমার এখন এই কদিন একদিন ছাড়াই ব্লগ যাচ্ছে। চেষ্টা করব প্রতিদিন দেওয়ার, কিন্তু এখন প্রতিদিন দিতে পারছি না, ওই একদিন ছাড়াই এখন ভিডিও যাবে। আর যদি পারি শর্ট ভিডিও মাঝে মধ্যে দিতেই পারি। মেয়ের পরীক্ষা শুরু হয়ে গেছে, আজকে দুটো, আজকে আছে একটা, দুটো চলছে। মেয়েকে স্কুলে দিয়ে চলে এলাম, এসে আমি একটুখানি খেলাম, চান টান করে গিয়েছিলাম, রান্না বান্না এমনি সবই শেষ, কমপ্লিট হয়ে গেছে। ঠিক আছে, চলো কি রান্না হয়েছে একবার দেখিয়ে দিই। রান্না হয়েছে মুগের ডাল, আর হয়েছে পোস্ত। দাঁড়ান এগুলো রাখি। আর কালকের এখানে আছে শাক ঘন্ট। ঠিক আছে, ভাতটা এখনো বসাইনি, ভাতটা মেয়েকে 12টার সময় নিয়ে এসে তারপরে ভাতটা বসাবো। একটু রোদে বসবো। আর গাছে একটা জিনিস আছে, দাঁড়ান দেখাই। এই দেখুন হয়েছে, অনেক কষ্টে একটা হয়েছে, আর আরেকটা আছে, দাঁড়ান এখানটাতে আছে, এই যে একটা, দুটো হয়েছে। আর এমনি ছোট ছোট ফুল এসছে, অনেকগুলো ফুল এসছে। এই যে ফুল আছে এখানে, এখানে ফুল হবে, এরপরে অনেকগুলো আছে। এই যে এখানে একটা হবে, আর এখানে একটা হবে। চলে এলাম পরের দিন সকালে কথা বলতে, কালকে আর কথা বলার সময় পাইনি, আজকে চলে এলাম। একটুখানি টিফিন বানাচ্ছি, চলো কি বানাচ্ছি একবার দেখিয়ে দিই। এখানে ব্রেড আছে, ব্রেড দিয়ে বানাবো ডিম স্যান্ডউইচ, মানে এগ স্যান্ডউইচ। এখানে কড়াই তেল, মানে কড়াই একটু তেল দিয়েছি, তেল দিয়ে একটু জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিয়ে, পেঁয়াজটা হালকা করে ভেজেছি, বেশি ভাজিনি। দিয়ে তার মধ্যে একটু নুন, একটু লঙ্কার গুঁড়ো আর একটু হচ্ছে হলুদ, সামান্য একটু হলুদ দিয়ে একটুখানি হালকা করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে দিয়ে দেবো হচ্ছে আলুগুলো। আলুগুলোকে ভেঙে দিয়ে দিয়েছি, এবার এর সাথে মিশিয়ে নেবো। আর এখন ঝাল তেমন একটা দিইনি, আমার মেয়েটা তুলে রেখে আমাদের একটু ঝাল দেবো, একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। ভালো করে ম্যাশ করে নিয়েছি, এর মধ্যে ডিমটা দিয়ে দেবো। ডিমটাকে হালকা করে এইভাবে ভেঙে নেবো। আপনারা চাইলে গ্রেটারে গ্রেট করে দিতেও পারেন, আমি হালকা করে দিয়ে দিচ্ছি কারণ একটু গোটা গোটা থাকবে, বেশ ভালো লাগে। একটা ডিম দিলাম, দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব।
আমার মেয়েরটা তুলে রেখেছি, তুলে রেখে এখানে আমি একটু নুন, একটু লঙ্কার গুঁড়ো আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আবার ম্যাশ করে নেব। ভালো করে ম্যাশ করে নেবো, কারণ আমার মেয়ে তো ঝাল অতটা খেতে পারে না, ওটা দিয়েছি অল্প করে দিয়েছি। আর আমাদের হচ্ছে একটু ঝাল ঝাল হবে। কি সুন্দর ম্যাশ হয়ে গেছে একদম। তাও গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি পাউরুটিগুলো। এরপর সেঁকে নেবো ভালো করে, এপিট ওপিট ভালো করে সেঁকে নেবো। আর এই ব্রাউন ব্রেডটা খেতে কি ভালো লাগে আমাদের। এইটাই আমাদের আজকে টিফিন। আবার বেরোবো, আমার বাইরে কাজ আছে, আবার বেরোতে হবে একবার। এই টিফিন ইয়ে করে দিয়ে রান্না করবো, রান্না বসাবো। ঠিক আছে চলো, এইভাবে নিয়ে নিয়েছি, নিয়ে এবার চাপা দিয়ে দেবো। দিয়ে আমার মেয়ের মাঝে মাঝে কেটে দিতে হবে, আমরা কাটি না, মেয়েরটা কেটে দিতেই হবে। চেপে দিলাম, এরপর কেটে দেবো, পিস করে কেটে দিলেই হয়ে যাবে। দাঁড়ান কাটি। এইভাবে কেটে নিয়েছি, কেটে দিয়ে দিয়েছি। আর ডিম সেদ্ধ, এটাই আজকে জলখাবার। চলে যাও আবার। ঠিক আছে চলো, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলো। আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।